যখন রেজাল্ট দিল, চাকরিটা পেলাম না, তাহলে আমি দুই তিন দিন কান্নাকাটি করলাম। এই কান্নাটা যদি সাস্টেনেবল হয়, চিরস্থায়ী হয়, তুমি নিরাশ হয়ে যাবা, তুমি ব্যাক করতে পারবা না। কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, ভালো থাকার কথা না তো, বিদায় অনুষ্ঠানে কেউ ভালো থাকে? তাহলে কিভাবে ভালো? আমরা যেদিন বিদায় দিয়েছিলাম প্রত্যেকটা সময় আমরা কাঁদছিলাম। This is the first বিদায়। এসএসসি বিদায় মানে কি? তোমরা দেখছি সবাই আনন্দে আছো, তোমাদের মধ্যে কোনো কষ্ট নেই। যাই হোক, অন্য প্রসঙ্গে আসি। আজকে লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দু হাজার পঁচিশ সালের এসএসসির পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে আছেন অত্র স্কুলের প্রধান শিক্ষক, অত্যন্ত সদালাপি, তোমাদের প্রিয় স্যার, আমারও প্রিয় স্যার, দক্ষ সংগঠক জনাব মোহাম্মদ জিল্লুর রহমান সাহেব। আমি খুবই তাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি, তার কার্যকলাপ। তাকে রিফারেন্স হিসাবে আমি বালিয়াডাঙ্গিতে বিভিন্ন জায়গায় দিয়েছি, দিয়ে যাচ্ছি। মঞ্চে আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রিয় শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ। বক্তব্য আমি বেশি দিব না, বক্তব্য বেশি দেওয়ার অবকাশ নেই। অনেকে অনেক সুন্দর সুন্দরভাবে কথা বলেছে। আমি যে বিষয়টা উত্থাপন করতে চাই সেটা হলো, গত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমি দুইটা কথা বলেছিলাম, তোমাদের কারো মনে আছে? আমি কি বলেছিলাম? এডুকেশনের সাথে পিতামাতাকে কি করবা? শ্রদ্ধা করবা এবং শিক্ষককে মান্য করবা। আমি এখন দুইটা শব্দ বলবো, এই দুইটা শব্দ তোমরা লিখে নিতে পারো এবং মাথায় রাখতে পারো। সেটা হতো হচ্ছে হতাশ, ডিসঅ্যাপয়েন্টেড, আর নিরাশ, হোপলেস। এটা কি একই জিনিস? পার্থক্য আছে? বেশি না অল্প? অনেক। দেখ, পার্থক্যটা আমি বলে দিচ্ছি। জীবনে মাঝে মাঝে হতাশ হবে, কিন্তু কখনো নিরাশ হবে না। সেটা কেমন? তুমি সর্বোচ্চ পড়াশুনো করে কি দেয় মানুষ, বিসিএস দেয় না বা চাকরি খোঁজে। তুমি পরীক্ষা দিলা, পরীক্ষা দেওয়ার পরে তুমি কনফিডেন্টলি বললা তোমার পিতামাতাকে, বন্ধুকে, আমার এবার চাকরি হবেই। কি বলে না? আমি বলতাম, এমনই বলতাম যে এবার হবেই আমার চাকরিটা। যখন রেজাল্ট দিল, চাকরিটা পেলাম না, তখন কি হলো?
কষ্ট পেলাম না? দুই আড়াই বছর ধরে একটা বিসিএস দেয় মানুষ, কি কষ্ট, অবর্ণনীয় কষ্ট। তাহলে আমি দুই তিন দিন কান্নাকাটি করলাম, কাঁদে না অনেকেই? কষ্ট হলে কাঁদে তো, কান্না কি ভালো জিনিস কিন্তু। এখন এই কান্নাটা যদি সাস্টেনেবল হয়, চিরস্থায়ী হয়, তুমি নিরাশ হয়ে যাবা, তুমি ব্যাক করতে পারবা না। তাহলে কি হতাশ, হতাশ কি তোমাকে শক্তি দিবে। তাহলে কি মাঝে মাঝে হতাশ হওয়া ভালো? এই হতাশ হলা এক সপ্তাহ পরে আবার পড়াশোনা শুরু করবা, কিন্তু জীবনে নিরাশ হওয়া যাবে না, মনে থাকবে তো? সব সময় সবকিছু হয় না। পরীক্ষা দেয় চার পাঁচ লাখ, চাকরি হয় তিন তিনশো চারশো। বিধাতা উপর আল্লাহ থাকবে সাথে, আর নিজের চেষ্টা সবসময় মনে রাখবে, আমি পারবো, I can, তাহলে তুমি সাকসেস হবা। জীবনে চলার পথে তোমার লক্ষ্য স্থির রাখবা, লক্ষ্য স্থির রাখলে ওপরওয়ালা তোমাকে ভালো কিছু দিবে। আমি তার রাজ সাক্ষী, আমি পেয়েছি। যাই হোক, বেশি আর কথা বলবো না, এক থেকে দেড় মিনিটে শেষ করব। তোমাদের এখানে কিন্তু অনেক অনেক ভালো ভালো তোমাদের বন্ধু বান্ধবরা আছে, অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছো, আছো না? তোমরা কিন্তু দেশ চালাবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। সবসময় মনে রাখবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকরি এটা বড় কথা নয়, ভালো ব্যবসায়ী হবা। ব্যবসায়ীও কিন্তু অনেক বড় কিছু, ব্যবসায়ীরা দেশের অর্থনীতির চালিকা শক্তি, কিন্তু এটা মাথায় রাখবা। তুমি চাকরি দিবে মানুষকে, তোমার পিছনে মানুষ ঘুরবে, এটাই হবে বাস্তবতা। কি মনে থাকবে? তার তাহলে তুমি প্রতিষ্ঠিত হয়ে কি করবে? এই ভাঙা স্কুলটা, আমি ভাঙা স্কুলই বলবো, চেয়ার নেই, এই অন্যান্য কিছু নেই, এই স্কুলের প্রতি খেয়াল রাখবে না? খেয়াল রাখবে তো? হাত উঁচু করো, খেয়াল রাখবে তো? সাথে সাথে বালিয়াডাঙ্গির উন্নয়নে কাজ করবে, করবে তো? তোমার জেলা কোনটা, ঠাকুরগাঁর জন্য কাজ করবে তো? সর্বোপরি আমার মাতৃভূমি বাংলাদেশের জন্য কাজ করবে, হাত উঁচু করো। এটাই হোক আজকে তোমাদের বিদায়ের অনুষ্ঠানের প্রধান লক্ষ্য। তোমরা সকলে ভালো থাকবে। দশ তারিখ পরীক্ষা, এর মধ্যে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান আছে ঈদ। ঈদের সময় যতটুকু আনন্দ পারো করবা, কিন্তু পড়াশুনো কিন্তু করা লাগবে। আমি প্রধান শিক্ষক মহোদয়কে বলবো, যতক্ষণ পারেন আপনি এদেরকে ক্লাস তো করাই যাবেন, কারণ ক্লাস ছাড়া এরা কিন্তু পড়াশুনো করা লাগবে। পড়াশুনোর বিকল্প কিচ্ছু নেই, কোনো বাবা চাচা নেই।
দরকার পড়াশুনো। যাই হোক, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ শেষ করছি। সকলকে ধন্যবাদ।